শোন, কোনো কথা হবে না।
কি?
আজ আমার একটা বাচ্চা চাই। কোথায় আমার ছেলে দে।
আচ্ছা, ছেলে দেব বললেই হলো?
কোনো কথা হবে না, বাচ্চা আমার চাই। বুঝলি, তোকে জীবনে অনেক সুযোগ দিয়েছি, আর দিতে পারবো না। আমার একটা বাচ্চা চাই।
আচ্ছা, এ কি গাছের পাতা না হাতের মোয়া পেয়েছো যে চাইলেই ছেড়ে দিলাম?
আর চাইলে ছিঁড়ে দিলাম। তোকে বিয়ে করেছি আজ 20 বছর হয়ে গেল, আজও পর্যন্ত একটা ছেলে মেয়ে হলো না। কোনো কথা না, দে ছেলে দে।
আচ্ছা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে না? হ্যাঁ, আমি ছেলে কোত্থেকে দেবো বলো তো? হ্যাঁ, আমি কি ছেলে তৈরি করা মেশিন?
তবে রে তুই ছেলে বল, বল দেবে কেন, বল বল।
ওরে বাবা রে, হারাম জাদা, তুমি আমায় মেরলে, তোমাকে আমি
ওই একেবারে ঘুষি মেরে নাকের বোরোলিন বের করে দেবো, বুঝলি তো? হ্যাঁ, তুই যখন ছেলে দিলি না, আজ তোর একদিন কি
তোমার ঘর আমি আর জীবনেও করবো না। এই আমি চললাম, চললাম আমি।
আরে যা যা। হ্যাঁ, একটা ছেলে দেওয়ার যোগ্যতা নেই, সে আবার ঘরে থাকছে। হ্যাঁ যাক, চলে গেছে, ভালোই হয়েছে। কিন্তু শালা বউটা চলে গেল। না না, দেখি আমি যাই। হ্যাঁ আমি যাই, দেখি ঘুরে আসি, ও সত্যিকারে গেল কি না একবার দেখে আসি, যাই। বললেন দাদারা, হ্যাঁ আজকাল যুগটা এমন পড়েছে দেখুন, আর বিয়ে করার জন্য কোনো মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেননা যেখানেই মেয়ে দেখতে যাচ্ছি এনগেজ হয়ে বসে আছে। না আর ভাল লাগে না, এখন সব অনলাইনে বুক হয়ে গেছে। একটা ফোন এলো মনে হচ্ছে। হ্যাঁ হ্যালো হ্যালো, কে? ও টেপি। হ্যাঁ টেপি, কিছু মনে করো না, আমি তোমার সঙ্গে পরে পরে আমি দেখা করছি, পরে আমি দেখা করছি। আরে বৌদি, হ্যাঁ কি ব্যাপার, কোথায় চললে? হ্যাঁ এ বৌদি,
এই আমি যেখানে যাই তাই তোর কি বলতো? আমি যেখানে খুশি সেখানে যাচ্ছি।
আরে বৌদি অত রাগ করছো কেন? হ্যাঁ এসো কাছে এসো।
এই স্যার, আমাকে একদম স্পর্শ করবে স্যার বলছি, যদি আমার গায়ে হাত দিস না, একেবারে মেরে না তোর আমি একদম মানে খিচুড়ি বের করে দেবো।
হ্যাঁ বৌদি, তাই রেগে মেগে না গিয়ে এই যে সামনে যে শিবের গাজন আসছে, তা তুমি সন্ন্যাসী হবে তো নাকি?
না রে, এবার আমার আর সন্ন্যাসী হওয়া হবে না।
কেন
শরীরটা খুব একটা ভালো না তো, তাই আর কি।
কেন কি হয়েছে?
আমার বাচ্চা হবে তো, তাই আমি ওই বাপের বাড়ি চললাম।
হ্যাঁ বাচ্চা হবে, চলে গেল। হ্যাঁ যাকে, তাতে আমার কি? হ্যাঁ আমার তো কোনো দেখার দরকার নেই। আরে কে? হ্যাঁ কি ব্যাপার, ও দাদা তুমি এদিকে? আরে না রে, ব্যাপারটা হচ্ছে কি, এই আমি এলাম একটু, তা তোমার হাতে দড়ি আবার লাঠি দেখছি, কি ব্যাপার, কি খুঁজতে যাচ্ছ? আরে আমার একটা গরু হারিয়ে গেছে, তাই গরু খুঁজতে যাচ্ছি। গরু? হ্যাঁ। তা গরুর রংটা কেমন? এই তো গায়ের রং সাদা। তা দেখতে কেমন? হ্যাঁ গরুটা দেখতে খারাপ না। ও, কটা পা আছে? ধর হারামজাদা, সে গরু নয়। তাহলে? ওরে আমার বউ আমার সঙ্গে একটু রাগারাগি করে চলে গেছে। তুই তোর বৌদিকে দেখেছিস? হ্যাঁ। ও বৌদিকে খুঁজতে এসছো? হ্যাঁ, বৌদিকে তো দেখলাম এই সোজা হনহন করে একদম ভগবানপুরের দিকে চলে গেল। ও তার মানে? হ্যাঁ, বৌদিকে আমি বললাম, বৌদি সামনে গাজন আসছে, তুমি এই সন্ন্যাসী হবে না? হ্যাঁ। তা বৌদি বললো, না আমার শরীর খারাপ, আমি বাপের বাড়ি যাচ্ছি, আমার বাচ্চা হবে তো তাই। হ্যাঁ, বাচ্চা হবে? সে কি, একটা বাচ্চার জন্য ওকে আমি কত মারধর করলাম, অথচ আমি ওর স্বামী, আমার কাছে একবার বললো না, আর তোর কাছে বলে গেল। হ্যাঁ যাকে যা আবার হয়েছে, খবরটা শুনে আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, যাই বউটাকে যেমন করে হোক ফিরিয়ে নিয়ে আসি, যাই আমি। দেখ যত সব ছাড়া ফালতু ঝামেলা। হ্যাঁ না না যাই, আমি টেপির কাছ থেকে ঘুরে আসি। ওরে ওরে, এই ধর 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 ধর, তাড়াতাড়ি ধর, নে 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 নে।
হ্যাঁ দাও দাও, আয় আয় মা, কাঁদিস নি, আয় আয় আয়, আয় আয়।
আহ গিন্নি রে, এক এক করে 16টা বাচ্চা হলো। হ্যাঁ, আর কত আনন্দ।
দেখো তোমার তো আর কোনো কষ্ট হয় না, হ্যাঁ যত ঝামেলা তো আমাকে পোয়াতে হয়। তোমাকে বললাম যে এই বুড়ো বয়সে আর বাচ্চা নেওয়ার দরকার নেই, তা তুমি নিয়েই যাচ্ছ।
কি করব বল, এ তো ভগবানের দান। হ্যাঁ, ভগবান দিচ্ছে আর আমি নিচ্ছি, ভগবান দিচ্ছে আর আমি নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ ভগবান দিচ্ছ তুমি নিচ্ছ। আর এই যে আমাদের একটা মেয়ে পুটি, তার তো বাচ্চা কাচ্চা হয় না।
আরে তার কি করে হবে, ভগবান ওকে দেয়নি তাই হচ্ছে না। হ্যাঁ
দেখো আজ আমার এই বুড়ো বয়সে বাচ্চা হচ্ছে, আমি গ্রামগঞ্জে আমি মুখ দেখাতে পাই না। আমার জামাইটা এসে উল্টো পাল্টা আমাকে সব কিছু করে, বুঝছো? না না আমি আর এই যদি জামাই জানতে পারে তাহলে কি হবে বলো তো?
আরে দেখ, জামাই জানতে পারো তা আমার কি জামার ক্ষমতা নেই তাই হয় না। আর দেখেছিস, হ্যাঁ বুড়ো বয়সে কেমন সার্ভিস দিয়ে যাচ্ছি আমার এখনো। হ্যাঁ
এখন বন্ধ করো, আমি আর পারছি না।
বন্ধ হবে না, আমি যতদিন বাঁচবো, বুঝলি তো। হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না, বন্ধ হবে না। হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না।
তাই বলছি।
মা, বাবা, এ কি রে পুটি, তুই হঠাৎ? মা গো, তোমার জামাই আমাকে আজকে আবার মেরেছে।
কি এত বড় কথা, শালা আমার পুটির গায়ে হাত! হ্যাঁ, আজ ওর একদিন কি আমার একদিন, মেরেছে কেন?
কি করব, আমার একটা বাচ্চা হচ্ছে না বলেই মেরেছে।
বাচ্চা হচ্ছে না বলে মেরেছে। হ্যাঁ,
তা মা, তোমার কোলে এটা কে? ওরে পুটি, তোকে তো বলা হয়নি রে। কেন? ওরে এটা তোর বোন হয়েছে, তা ভাবলাম খবর দিব, তা তোর হলো না। কি, এই বুড়ি বয়সে তুমি আবার বাচ্চা নিলে? আর আমার কি দোষ? ভগবান দিলে আমরা কি করব বলতো? ভগবান দিলে তোমায় জানতে পারলে আমি মুখ দেখাতে পারবো? তোমার জামাই যদি জানে কি করবো বল? পুটি পুটি, এটা ধর, নে নে, তুই ভিতরে নিয়ে একটু দুধটা গরম করে খাইয়ে দিয়ে আয়। আর শোনো, অনেকদিন পর পুটি এলো, তুমি যাও একটু বাজার থেকে একটু ভালো বাজার করে নিয়ে এসে রান্না করবো।
হ্যাঁ, আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ, শরীরটা ভালো না, এইখানে একটু আমি বিশ্রাম করি।
যাক, আমি শ্বশুর বাড়িতে এলাম, বুঝলেন কি আর করব, গরিব মানুষ তো, পয়সা করি। আজ শ্বশুরবাড়ি এলাম, শ্বশুরবাড়ি আসলে তো মিষ্টি নিয়ে আসতে হয়, অথচ আমার তো আর অত পয়সা কই নেই, আমার এক গাদা শ্বশুর শাশুড়ি শালাশালি অনেক, তাই যদি আমি অল্প মিষ্টি নিয়ে আসি তাহলে সবার ভাগে হয় না, তাই এক প্যাকেট মুড়ি নিয়ে এসেছি। এই মুড়ি ছড়িয়ে দেবো আর সবাই খাবে, সবাই ভাগেও পেয়ে যাবে। আরে দেখি মুড়ির বস্তাটা এখানে আগে রাখি। হ্যাঁ, ওই তো, হ্যাঁ, আমার গিন্নি একদম কাপড় মুড়ি দিয়ে বসে আছে। হ্যাঁ, আমাকে মনে হয় মুখ দেখাবে না। আসলে মুখ দেখায় কি করে, আমি ওকে মারধর করেছি, কখনো মুখ দেখায়? থাক, গিন্নিকে আমি একটু আদর করি। ওগো ওগো,
তুমি এসো নি গো আমার কাছে, এই মরেছে রে শালা, আমি শাশুড়ি আর আমাকে, ও বাবা রে এখন কি হবে, ওরে বাবা রে, ওরে ও পুটি।
না না, এতে রাগ করার কোনো ব্যাপার নেই। হ্যাঁ দেখো, যা হবার হয়ে গেছে। শুনলাম তোমার নাকি আবার বাচ্চা হবে, ওই জন্য তোমাকে ঘুরিয়ে নিতে এলাম। কি গো? হ্যাঁ হ্যাঁ, এসো একটা। বাবা, গিন্নির মনে হচ্ছে রাগ পড়েনি। হ্যাঁ ঠিক আছে, গিন্নিকে একটু ভালো করে আদর করি। ওগো ওগো, একবার এসো না গো আমার কাছে। ও বাবা রে, গিন্নি আমার ঝাঁটা মারছে কেন গো? হ্যাঁ, তবে কেমন হচ্ছে বুঝতে পারছি না তো। আরে ও গিন্নি, আরে মানুষের স্বামী স্ত্রী তো ঝগড়া হয়, হ্যাঁ ঝগড়া তো হয়, অমন করছো কেন? হ্যাঁ যাক, হ্যাঁ
এ বাবা, শালা পোড়ার মুখো মিনসে এসে গেছে। হায় রে, আমার মাকে জড়িয়ে ধরে কি করছে? হ্যাঁ
আচ্ছা আচ্ছা গিন্নি, তুমি এখানে থাকো, দেখি আমার শাশুড়ি এসেছে, শাশুড়ির সঙ্গে একটু কথা বলে আসি। শাশুড়ি মা, শাশুড়ি মা, আমার প্রণাম নিন। শাশুড়ি মা, আমার প্রণাম নিন।
ছি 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 ছি।
শাশুড়ি মা, কোনো কিছু চিন্তা করার দরকার নেই। হ্যাঁ, এটা আবার কে রে? হ্যাঁ, ও শাশুড়ি মা, এই বুড়ো বয়সে আবার বাচ্চা হয়েছে? হায় হায় রে, আর তোমাদের কোনো লজ্জা শরম নেই দেখছি। হ্যাঁ, ছি ছি ছি। যাক দেখি আগে নেই। আর দেখো, আমাদের জীবনে আর কিছু হলো না, আর হবে বলে আশা নেই। শাশুড়ি মা কেমন সার্ভিস দিয়ে যাচ্ছে বুড়ো বয়সে, আর শ্বশুর, অথচ আমরা কিছুই করতে পারলাম না। জামা কে? ও শাশুড়ি মা, না এটা তো বউ। এই রে, কে? ও শ্বশুর মশাই। হ্যাঁ দাঁড়ান, প্রণামটা সেরে নি। ও বাবা, ঠিক আছে। তো তুমি কখন এলে বাবা? এই তো আমি এসেছি। হ্যাঁ, তা দেখি আমার গিন্নির মুখটা দেখি। হ্যাঁ গো, ওগো একবার মুখটা দেখো। এই রে ও পুটি, ওরে পুটি রে, তোর মাকে বাঁচা। ও হারামজাদা মনে করছে ওটা তোর বউ রে। দেখি দেখি মুখটা দেখা, দেখি। কি হায় হায় রে শাশুড়ি মা, দেখি মুখটা ঘুরিয়ে দেখাও ও শাশুড়ি মা। হ্যাঁ,
ছি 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 জামাই।
হ্যাঁ, তা আমি কি করে বুঝবো? হ্যাঁ, তা হ্যাঁ গো, সে যাক যা হবার হয়ে গেছে। তা হ্যাঁ রে গিন্নি, শুনলাম তোর নাকি বাচ্চা হবে।
কে বলেছে বাচ্চা হবে?
কেন তুই ওই ঢ্যাঙার সঙ্গে বলে এসেছিস?
হুম, আমার বয়ে গেছে। আরে দেখো, আমি আসছি পথে আস্তে আস্তে আমাকে বলছে সন্ন্যাসী হতে। ওকে বাঁচাবার জন্য আমি বলেছি যে যে আমার পেটে বাচ্চা হবে, তাই বাবা বাড়ি এসছি।
ও হ্যাঁ, তা শ্বশুরমশাই, এই বুড়ো বয়সে একটু লজ্জা শরম হওয়া তো উচিত। কেন এই বুড়ো বয়সে এই নিয়ে 17টা বাচ্চা হলো। হ্যাঁ, তা এখন বন্ধ করলে ভালো হয় না?
হ্যাঁ বাবা, তুমি একটু ভালো করে বলে দাও তো, আমার কথা শোনে না, দেখেছো?
কি করব বলো, আমার তো কোনো হাত নেই, সবই তো ভগবানের দান।
এবার দয়া করে ভগবানের দানটা বন্ধ করো।
ঠিক আছে, তুই যখন বলছিস, হ্যাঁ, আমার তো হাত নয়। হ্যাঁ ঠিক আছে, তাহলে বন্ধ করবো।
হ্যাঁ বন্ধ করো, বন্ধ করো। জামাই, তুই বিচারটা করে দাও তো।
হ্যাঁ বিচার করছি। শ্বশুরমশাই, আগে তুমি শাশুড়ি মায়ের হাত ধরো।
হ্যাঁ ধরেছি।
এবার বলো যে আমি আর দুটো বাচ্চা নেবো, এরপরে আর নেব না।
ওরে বাবা রে, এরপরে আরো দুটো বাচ্চা। ওরে বাবা রে, আমি আর নিতে চাই না।
হ্যাঁ ঠিক আছে শাশুড়ি মা, এই লাস্ট দু চান্স তো, এটা নিয়ে পরে বন্ধ করে দিন। হ্যাঁ
ঠিক আছে। ও জামাই তুমি খেয়ে দিয়ে যাও। এই পুটি দে তোর বোনকে আমার কাছে দে, আমরা যাই। হ্যাঁ চলো গো চলো।
হ্যাঁ জামাই তাহলে খেয়ে দিয়ে যেও।
ছি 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 ছি, তোমার লজ্জা শরম বলে কিছু আছে তাই বলো তো?
কেন?
তুমি শাশুড়িকে আমাকে জড়িয়ে ধরেছিলে?
দেখো ভুল তো সবারই হয়, যাক তুমি চিন্তা করো না। দেখো শাশুড়ি তো মায়ের মতন, তাই আমি তার সন্তানের মতন। তা শোনো, কথা হচ্ছে সেই ধরো ছেলে হিসাবে মাকে জড়িয়ে ধরেছি, এতে আমাদের কোনো পাপ হবে না, বুঝেছ? শোনো এবার চলো বাড়ি ফিরে চলো।
কিন্তু তোমার যে বাচ্চা চাই।
নিশ্চয়ই বাচ্চা না হলে আমাদের ভবিষ্যৎ দেখবে কি করে বলো? চলো তোমাকে ভালো ডাক্তার দেখিয়ে চেষ্টা করব যে যাতে আমাদের একটা বাচ্চা হয়। এসো।